তো বন্ধু, ফাইনালি দেখো টেবিলটা হল সিরিজ টিরিজ মারা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwavlog। তো আজকে একটা নতুন টপিকের মাঝে আসলাম, তো দেখি থাকো শেষ পর্যন্ত, ভাল লাগবে। তো মুই আজকে বানাবা আসলাম একটা টেবিল, মানে এটা বই পড়া টেবিল। তো দেখো শেষ পর্যন্ত A to Z দেখা পাবেন এই ভিডিও, কিরকম করে কাম করছি করিয়েছ। তো লগত থাকেন, আশা করং সবাইকে এই ভিডিওটা ভাল লাগবে। যদি ভিডিওটা ভাল লাগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তো চলো ভিডিওটা আরম্ভ করি। তো এগুলেন মানে আগতে রেন্দা ঠেন্দা দিয়ে নিছিলাম, ওই রেন্দা করা গুলেন তোমাকে দেখালুম না। তো এইটা রেন্দা ঠেন্দা করা হয়েছে, এলা মানে টেবিলটা মানে ফিটিং করা লাগে আর কি, ফিটিং এর পালা, বুঝছেন? ফিটিং এর জন্য এগুলো মানে সব ঢুকে প্রায় শেষে পাশে, এলা মানে খালি জাস্ট খালি ফিটিং করিম, বুঝছেন? এইটা একটা সাইড, তাৰপিছত আছে এইটা একটা সাইড। তো বন্ধু, এটা তো এলা মানে কি করা হল, ফ্রেমটা কাটা হল। তো এটা ফির আরো ফির খুলবা লাগবে, আটা দিম আর কি। আটা দিয়ে দিলে মানে সব থেকে বেস্ট, খুলবে নয়, ফাঁক হবার নয়। তো কবার পাবেন কাইবা কি কত ডাইরেক্ট মানে খিলে ঠিলে মারি দেয় আর কি, কবেন কি ডাইরেক্ট খিলে নহয়, আটা দিয়ে আমাকে খিলে মারি দেওয়া আর কি, তাহলে হ্যাঁ বস্তুটা মজবুত কাম হবে। তো এরকম করে এই যে আঠা লাগাবা লাগবে, মানে এটা জিন্দেগি তো আর ফাঁকা হবার নয়, মানে এই জায়গাত লাগাব, তাৰপিছত এইটা এই জায়গাত লাগাবা লাগবে, বাস। আগে ক্লেম পিস চাপা দেওয়া লাগবে, ক্লেম পিস টুকরা এই জায়গাত মই দিম, দিয়ে তারপরে দিম টাইট। খিলেটা বেস্ট এই জন্য, মানে কাঠ যতদিন থাকবো তোর খিলে অতদিন থাকবো। আর না নাই দেখো লাইন আছে, ফুটা করা হয়ে গেল, দাম খিলে আর কি। সবসময় সেগুন কাঠের দিবেন, বাঁশের খিলে দিবেন না। তোমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আরো পরবর্তী তোমার কামত দিবে আর কি। তো একটা একটা করে ডাঙা লাগবে আর কি। টাকাটি পুরো কমপ্লিট, পুরো রেডি। এটা সেন্টার মাপিয়ে দেওয়া লাগবে। এটা ফ্রেম পুরো রেডি। এলা তাহলে খালি টাকচারটা ডাঙাবার বাকি নাকি, এটা ডাঙালে শেষ। এখান যাবে সোনাময়, রেন্দা দেওয়া হয়ে গেছে, এখন রেন্দা দেওয়া হয়ে গেল। এলা জয়েন্ট বাস এরকম করে সবগুলো না রেন্দা দিয়ে দেখে Assam পরে। বন্ধু দেখলেন পুরো ফ্রেম রেডি। এলা মানে এই ফ্রেমের উপরত কাঠগুলো মানে ডাঙা মার্গি কাঠ দেখলেন, নজর সহকারে দেখেন তাহলে পুরো A to Z details পাবেন আর কি। এই সাইড ফিনিশিং, তল উপর চতুর্ফালে দেওয়া আছে। তো গতিকে এলা মানে কি আটা দেওয়া লাগবে। কাইবা কি করে কত মানে এটা গোজাল দেয়, অ্যাকচুয়ালি এটা গোজাল দিবে না লাগে, গোজাল দিলে মানে আপ ডাউনটা পরবর্তী মানে ফাঁক হয় আর কি। আর যদি আঠা দেওয়া যায়, আঠা দিলে তোমার বস্তুটা জিন্দেগি তো মানে ফাঁকা হওয়া নয়। এই সমান সমান চারোফালে করিম আর কি। এইফালে মই 1.5 ইঞ্চি মান বার করে দিম, তাহলে 1.5 ইঞ্চি, এইফালে 1.5 ইঞ্চি বার করে কতটুকু বার করে দেওয়া যাবো।
তো 31 ইঞ্চি আছে, প্রায় 1.5 ইঞ্চি করে বার করে দেওয়া যায়। তো এটা মাপ দেওয়া শেষ। এই ফালে বেশি আছে, এই ফালে মোর কম আছে, তো গতিকে অল্পখানি এই ফালে মুই টানিম। এলা একদম পারফেক্ট। এলা মোক এটা গোজাল মারা লাগবে। একদম পুরো সেম মাপ দিছং, মানে এটা এমনি তিনটে করে গোজাল মারি দিলে যথেষ্ট। 30 বাই 42 হবে, তো তিনটে করে গোজাল মারি দিলে ফ্রেমটা তার জন্য মানে ইনাফ আর কি। এখানে তো তিনটে করে গোজাল মারি দিলে ফ্রেমটা তার জন্য মানে ইনাফ আর কি। এখানে মানে বই পুরা টেবিল হাইটে তোমার দেওয়া হয়েছে 31 ইঞ্চি এটা আছে। তো এটা মুই বানিয়ে দিয়ে আসুন, তো দেখি থাকো। কোনো ইউটিউবারে এরকম করে ডিটেলস করে দেখাবা নহয় আর কি, কামও করে থাকুন, তার মাঝে মানে তোমাগুলো দেখে থাকুন। মানে যদি মিস্ত্রি ভাই দেখিয়েছেন তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, মোক আরো বেশি ভাল লাগবে। যদি ভুল হচ্ছে তাও কবেন, যদি ভাল লাগছে তাও কবেন। আর কায় কোন জায়গা থেকে ভিডিওটা দেখতে লাগছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে মোর মনত আরো মানে ভাল লাগবো আর কি, যে মোর ভিডিওগুলো এত দূর পর্যন্ত দেখিয়েছে। মোক এলা চিপে দিবে লাগবে, তার জন্য এলা মুই ব্যবহার করিম ক্লেম পিস। পুরো টাইট দিলে পারফেক্ট চিপবো। তো এটা দুইটা করে গোজাল মারা লাগবে, যেহেতু মিডলে কোনো টানা দেখ নাই, 1 ইঞ্চি কাটে না, 30 ইঞ্চি বাই 42, কোনো এটা মানে মিডলে আর পাশে দেওয়ার দরকারই নাই।
কি বানা
বই পুরা টেবিল
আর
এখন সোনা ময়ূর।
মাঝখানে যারা বিশ্রী ভালো, মাঝখানে যারা হারাইছিল যে ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরো দুই তিনখান তক্তা খাবে, তো খাওয়ার পাছত তোমাক মানে দেখে Assam বাকিটা পুরো ফ্রেমটা রেডি করি। পুরো 43 ইঞ্চি কাটে দিলাম, লম্বাটা 43, তোমার পাতলিটা হল পুরো 30, হাইটটা হল তোমার 31। তো এরকম করে একটা মানে টেবিল বানালাম। তো এইটা বাকিটা কাটে দিয়ে Assam, কাটে দিলে আরো দেখো কেমন সুন্দর হবে। ওই ফালে সাইডটা দেখো, ওই সাইডটা পুরো একদম প্লেন করে কাটে দিছাম। তো কাটা হলে তারপরে দিম ফিনিশিং, মানে বোর্ডটা মানে ফিনিশিং করে Assam, যেহেতু এটা আপ ডাউন হয়ে আছে তো পুরো প্লেন করে Assam আর কি। তো এলা প্লেন করা পুরো শেষ, তারপরে মারিম আর কি শিরিষ পেপার। এটা হল শিরিষ মেশিন, এটার নাম গ্লেন্ডার। তো এটাতে যে শিরিষ লাগালো ফাইনাল স্টেপ, এটা মারলে পুরো একদম টেবিলটা রেডি আর কি। তো দেখি থাকো। তো বন্ধু দেখলেন এরকম করে বোর্ডটাও শিরিষ মারলাম, একদম ফাইনাল হয়ে গেছে। তো বন্ধু ফাইনালি দেখো টেবিলটা হল শিরিষ টিরিশ মারা। এটি হল তল সাইড, এটা হল উপর সাইড। তো দেখো চারোফালে দেখে দিয়ে Assam, দেখছেন দূর থেকে দেখো তো টেবিলটা কিরকম লাগে, কত সুন্দর।
তো আজকে মানে এই কামটাই করলুম, বাকি এলা বাজে বোধহয় 3টে, এলাও ভাত খাং নাই, ভাত খাম। তো বস্তু বালিগুলো মানে গোটাগুটি লাগাইছুং, সেগুলেন বস্তু দিয়ে কাম করলুম। তো দেখো, এই এগুলেন বস্তু, <clears throat> এটা রেন্দা মেশিন, এটা হাতুর, বাটাল, রেন্দা মেশিন, শিরিষ। তো আজি এইটুকুই আছিল ভিডিও, আজির ভিডিওটা এইটুকুই আছিল। যদি ভিডিওটা দেখি কোনো ভাল পাচ্ছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে ইয়ের পাছত আরো এই ধরনের ভিডিও তোমার মাজত আনবার পাং, ভাল ভাল কন্টেন্ট কিরকম করে বানায় অল ডিটেলস এই চ্যানেলত পাবেন। তো মোর চ্যানেল হল Ghoruwavlog, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।